ব্রাহ্মণবাড়িয়ার কসবা সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী bsf এর গুলিতে মোহাম্মদ আলামিন নামে এক যুবক নিহত হয়েছেন। শুক্রবার সন্ধ্যায় উপজেলার বায়েক ইউনিয়নের পুটিয়া সীমান্তে এ ঘটনা ঘটে। নিহত আলামিন উপজেলার পুটিয়া গ্রামের সুলতান মিয়ার ছেলে। স্থানীয়রা জানান, শুক্রবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে পুটিয়া সীমান্তে কয়েকজন বাংলাদেশিকে লক্ষ্য করে রাবার বুলেট ছোড়ে bsf. এতে আহত আলামিনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায় bsf. রাত নয়টার দিকে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। তার মরদেহ bsf ক্যাম্পে রয়েছেন। বায়েক ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ বিল্লাল হোসেন জানান, সীমান্তে bsf এর গুলিতে বাংলাদেশি নিহত হয়েছেন। তবে কি কারণে গুলি করছে সেটি এখনো বলা যাচ্ছে না। মরদেহ বর্তমানে bsf ক্যাম্পে রয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা সামিউল ইসলাম জানান, শুক্রবার সন্ধ্যা সাতটার দিকে সীমান্তে গুলির ঘটনা ঘটে। এ সময় শুনেছি একজন ব্যক্তিকে গুলিবিদ্ধ অবস্থায় bsf নিয়ে যায়, পরে তিনি হাসপাতালে মৃত্যুবরণ করেন। শনিবার এ বিষয়ে বিজিবি এবং bsf এর মধ্যে পতাকা বৈঠক হওয়ার কথা রয়েছে, তখন বিষয়টি স্পষ্ট হওয়া যাবে।